ভোট কাটতে গেলে কিন্তু মানুষ কাটা পড়তে পারে। এজেন্ট ফর্মে স্বাক্ষর না দিয়ে আমরা চলে এসেছি, এটা কিন্তু মারাত্মক একটা ভুল। এজেন্ট ফর্মে স্বাক্ষর দিবেন এবং ভোট গণনা সম্পূর্ণ করে তারপর আপনারা কেন্দ্র থেকে বের হবেন। ইতিমধ্যেই প্রশাসনের সাথে কথা হয়েছে, তারা বলেছে আপনারা নির্ভয় থাকেন, কোন সেন্টারে কাটাকাটি, গন্ডগোল, হুড়াহুড়ি কিচ্ছু হবে না, শান্তিপূর্ণভাবে ভোট দিতে যাবেন। আজকে এই টাউন হল মাঠের আনারস মার্কার এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি এই মঞ্চে উপস্থিত আছেন আপনাদের 10টা ইউনিয়ন একটা পৌরসভার জননন্দিত নেতা মনিরুল ইসলাম মনির। মঞ্চে আরো উপস্থিত আছেন অনেক নেতাকর্মী, সময় স্বল্প, যাদের নাম ঘোষণা করা সম্ভব নাই স্বল্প সময়ের ভিতরে। পর্দার আড়ালে আছেন মা বোনেরা আমার, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। নির্বাচনের বাকি আর মাত্র 2 দিন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে যেভাবে আপনারা এই টাউন হল মাঠ জনসমুদ্রে পরিণত করেছেন, আপনারা আনন্দ মিছিল নিয়ে এসেছেন, আমাদের এই আনন্দটাকে ধরে রাখতে হবে। এই আনন্দটাকে ধরে রাখতে হলে আজ থেকে আনারস মার্কার কর্মীবৃন্দ যারা আছেন, এই 2 দিনে আপনারা ভোট ভিক্ষা চাবেন মা বোনদের কাছে, ঘরে ঘরে গিয়ে যেখানে সমস্যা আছে সেই সমস্যাগুলো আজকে আপনারা এই 2 দিনের ভিতরে সমাধান করবেন। ইদানিং অনেক নেতা কর্মীদের হুমকি তুমকি আসছে, এটা আমরা শুনতে পেরেছি, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা যারা নির্বাচনের দিন যারা এজেন্ট থাকবেন তাদেরকে কিন্তু অনেক দায়িত্ব আছে। আপনারা এজেন্ট ফর্মে স্বাক্ষর দিবেন, ভোট গণনা করে কেন্দ্র থেকে আসবেন, কোন ক্রমেই আপনারা, আমরা দেখা গেছে বিগত নির্বাচনগুলোতে এজেন্ট ফরমে স্বাক্ষর না দিয়ে আমরা চলে এসেছি, এটা কিন্তু মারাত্মক একটা ভুল। এজেন্ট ফর্মে স্বাক্ষর দিবেন এবং ভোট গণনা সম্পূর্ণ করে তারপর আপনারা কেন্দ্র থেকে বের হবেন, রেজাল্ট শিট নিয়ে আসবেন। হয়তো দেখা যাচ্ছে তাড়াহুড়া করবে পুলিং প্রিজাইডিং অফিসার, কিন্তু আপনারা স্বাক্ষর নিয়ে আসবেন। আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন? আপনারা ভয় পাবেন না। বরগুনার প্রশাসন শক্ত হাতে এই নির্বাচন উঠাবে ইনশাল্লাহ। ইতিমধ্যেই প্রশাসনের সাথে কথা হয়েছে, তারা বলেছে আপনারা নির্ভয় থাকেন, কোন সেন্টারে কাটাকাটি, গন্ডগোল, হুড়াহুড়ি কিচ্ছু হবে না, শান্তিপূর্ণভাবে ভোট দিতে যাবেন। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা অনেক কথাই গতকালকের এই মঞ্চে বলেছে, অনেক সমালোচনা করেছে। আমরা কিন্তু এই সমালোচনা করব না, এই সমালোচনার জবাব দেব 21 তারিখে ব্যালটের মাধ্যমে। কিন্তু আপনারা এই কোন ভয়, কিছু সন্ত্রাসী গুন্ডা পান্ডা এরকমের কথা বলবে, কিন্তু এতে আপনারা কর্ণপাত করবেন না। আপনাদের পাশে আমরা, যে যেখানে আমাদের আনারস কর্মী নেতা কর্মীরা আছে, আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকে আপনাদের পাশে থাকবে। ভোট কাটার চিন্তা কেউ করবে না, কেউ করবেন না ভোট কাটার চিন্তা। ভোট কাটতে গেলে কিন্তু মানুষ কাটা পড়তে পারে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন। আমরা কোনো গন্ডগোল, কোন সন্ত্রাসী কার্যক্রম আমরা করব না। আনারস মার্কার কোন কর্মী করবে না ইনশাল্লাহ। ইদানিং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বেশি শক্তি দেখাচ্ছে, বেশি শক্তি দেখাচ্ছে, কিন্তু এই শক্তি নির্বাচনের মাঠে খাটবে না ইনশাল্লাহ। আপনারা কোনো হতাশ? আনারস নিশ্চিত বিজয়, নিশ্চিত আনারসের বিজয় ইনশাল্লাহ। আমার বক্তব্য আর দীর্ঘায়ু করবো না, পিছন থেকে খোটাখুটি শুরু হয়ে গেছে, অনেক বক্তা আছে। তো আপনাদেরকে সবাইকে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, আপনাদের প্রতি সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আনারস সরকার। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সমাবেশ, আজকে টাউন হল মাঠ কানায় কানায় পরিপূর্ণ। লঞ্চঘাট থেকে।